Hello friends, Riki's Passion আবারও আপনাদের স্বাগত জানাই। আজকে আবারও একটা মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়ে গেলাম। আর আজকে হলো শ্রাবণ মাসের একদম শেষ সোমবার। তো আমরা বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু আজকে ব্রত করেছি, দুজনেই করেছি পুরো সোমবারগুলো, পুরো মাসটার, শ্রাবণ মাসটা। তো বেরিয়ে পড়েছি এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা 7:30 নাগাদ বাজে। তো বেরিয়ে পড়েছি, আর আমাদের বাড়ির একদম পাশেই, তবুও বাইক নিয়েই এসেছি। এই যে সামনেই মন্দির। আর দেখুন গণপতি বাপ্পার পুজো হবে বলে গণেশ চতুর্থীর জন্যে কত গণেশ ঠাকুর বসেছে দেখেছেন। আর বলতে বলতে মন্দিরের সামনে পৌঁছে গেছি। আর চলুন মন্দিরের ভেতরে পুজোটা দিয়ে নেওয়া যাক, পুজো দেব, আরতি করব। তো চলুন যাওয়া যাক। আর এই যে আপনাদের দেখিয়েও দিচ্ছি হরপার্বতী আর বজরংবলী ঢোকার আগেই ছিল, আরতি করেছি আমরা দুজনে। আর এই যে মহাদেব দাঁড়িয়ে আছেন। তো পুজো সমস্ত কিছু খুব ভালোভাবে হয়ে গেছে। আর গণপতি বাপ্পার পুজো হয়ে গেছে, ওইদিকে ছিল, করে নিয়েছি। আর এখন চলে এসেছি আমরা একটা শপিং মার্টে কিছু কেনাকাটা করার জন্য। তো ঘরের জন্যে কিছু জিনিসপত্র কেনাকাটা করছি। আর দেখতে দেখতে এই টয়েসগুলোর দিকে চোখ গেল। তো আমার খুব ভালো লাগে এই শপিং মার্টে এলে এই সেকশনটা। তো বলতে বলতে বাড়িও চলে এসেছি। আর কি কি কিনেছি আপনাদের দেখাচ্ছি। এটা হলো সুইট কর্ন, মিষ্টি ভুট্টা, আর কলা নিয়ে নিয়েছি কিছুটা, একটা দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। কারণ কি বানাবো জানেন আজকে? আজকে সিমাই বানাবো, অনেক দিন খাওয়া হয় না। আর আজকে যেহেতু ভেজ, তো আজকে রুটি দিয়ে খেতে রাত্রিবেলা ভালো লাগবে। আর এখানে নিয়ে নিয়েছি ডাঁটা। ডাঁটাগুলো কত লম্বা দেখেছেন? আর আমাদের ওখানে এত বড় ডাঁটা হয় না। আর নিয়ে নিয়েছি নারকেল। নারকেল এখানে খুবই সস্তা। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।